সামনে চাকরিহারা শিক্ষকরা অবস্থান ও অনশন চালাচ্ছিলেন, যে অনশনের চতুর্থ দিন ও অবস্থানের পঞ্চম দিন। আজ সেই অবস্থান ও অনশন স্থগিত করে দিলেন তারা। চরম অবস্থার কারণে এই স্থগিত করা হয়েছে, জানালেন শিক্ষক শিক্ষিকারা। আর কি বলেছেন তারা শুনবো।
আমরা অবস্থান দুটোই সিকিউরিটির কারণে, পুলিশি নিষ্ক্রিয়তার, পুলিশ যেভাবে আমাদের সাথে দুর্ব্যবহার করছে, এই কারণে আমরা আপাতত এখান থেকে স্থগিত করছি এবং আমরা জেলায় জেলায় সই সংগ্রহের জন্য বেরোবো যোগ্যদের।
আচ্ছা, আপনারা বিভাজনের কথা বলছিলেন, এই যে সিবিআই দপ্তর যাবেন, আপনাদেরকে বলেছে ডকুমেন্টস দিয়ে দেবে, যোগ্য অযোগ্য তালিকা তারা নাকি আপনাদেরকে নিজে থেকে দিয়ে দেবে, আপনারা কি সকলকে সঙ্গে নিয়ে যাবেন?
আমরা এবিপি আনন্দ এ রাজ্যের বড় টিভি চ্যানেল, সকল যোগ্যদের আহ্বান করছি, আমাদের কোনো বিবাদে ভেদাভেদ নেই।
তালিকাতে
কেউ রাজ্য সরকার কোনো এক সিপিআইএম এর নেতা নকশাল তাকে দিয়ে এই গভীর চক্রান্তে লিপ্ত হয়েছে, তাকে নেতা বানিয়ে যোগ্যদের মধ্যে বিভাজন করা সৃষ্টি করছে। যোগ্যরা বিচার করে দেখুন কারা তারা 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 যারা এই আপনাদের মধ্যে বিভাজন করে এত বড় একটা গগনচুম্বী আন্দোলন, যোগ্যদের এত বড় একটা আন্দোলনকে টুকরো টুকরো করার চেষ্টা করছে। এটা আপনাদের কাছে বিবেচনা করার জন্য রাখলাম।